মাধ্যমিক পরীক্ষার আগে আমরা কত কি না ভেবেছিলাম যে পরীক্ষা শেষ হবে আর মন খুলে আনন্দ করব, কত কিছু করব, এই করব সেই করব। মাধ্যমিক পরীক্ষার পরের দিন মানে শেষের পরের দিন ঘুম থেকে উঠব সকাল দশটায়, সব ভাবনা চিন্তা কিন্তু মনে হচ্ছে যে কিছুই যা ভেবেছিলাম কিছুই আজ হলো না। এটাই হয় সবার সাথে, এটাই হয়, আমাদের সাথে হয়েছে। আমরাও পরীক্ষার আগে ভাবতাম যে পরীক্ষা শেষ হলে এই করব সেই করব, হ্যাঁ প্রচুর কিছু চিন্তা ভাবনা থাকে, কিন্তু কিছুই হয় না। সেই আলটিমেট যেমন দিন কাটার তেমনই কাটে, কোনো নতুন করে কিছুই আর হয় না। এরকম তো আমার মনে হয়, তোমাদের কেমন মনে হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিও। তার আগে আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরবো মাধ্যমিক পরবর্তী সময় তোমরা এখন কি করবে। এই যে সময়টুকু তোমরা পাচ্ছ, যতদিন না তোমাদের রেজাল্ট আউট হয় ততদিন তোমরা নিজেদেরকে কিভাবে তৈরি করবে বা এই যে টাইমটা, এই টাইম পিরিয়ডটা কীভাবে তোমরা কাজে লাগাবে সেটা নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। তার কারণ আমরা যখন তোমাদের মতো বয়সে ছিলাম তখন আমাদেরকে এই রকম গাইডেন্স করার লোকের অভাব ছিল, আমরা বুঝতেই পারতাম না যে এই মুহূর্তে আমরা কি করা উচিত আর কি করা উচিত না। তো এখন মোটামুটি তো অনেকেই তোমাদেরকে পরামর্শ দেয় যে তোমরা মাধ্যমিক পরবর্তী সময়ে এই এই জিনিসগুলো করো, তাতে তোমার সময়টাও ভালো কাটবে এবং সময়টাও নষ্ট হবে না। তো চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করি, আর তোমরা দেখে নাও যে মাধ্যমিক পরবর্তী সময়ে কি কি করলে তোমার সময়টা সঠিকভাবে ইউটিলাইজ হবে। তো দেখো, প্রথমেই আমি তোমাদেরকে বলবো মাধ্যমিকের পরবর্তী যে সময়টা তোমরা এখন হাতে পাচ্ছ, মজা ঠাট্টা আড্ডা ইয়ার্কি তো অবশ্যই করবে, কেন করবে না? পরীক্ষা শেষ হয়েছে, মাসির বাড়ি মামার বাড়ি পিসির বাড়ি ঘুরবে, রং বেরঙের খাদ্য খাবার খাবে, এটাই তো তোমাদের মানে এখন এটাই তো করবে, এটাই তো কাজ তোমাদের। বাট তার পাশাপাশি তোমরা নিজেদের যে সময়টা রয়েছে সেই সময়টাকে ছোট্ট ছোট্ট করে ইউটিলাইজ করার চেষ্টা করো। মনে করো যারা এই মুহূর্তে একটা ছোটোখাটো কম্পিউটার কোর্স করার চেষ্টা মানে করছো বা কম্পিউটার কোর্স করার ইচ্ছা রয়েছে, তারা এইটুকু সময়ের মধ্যে, এখন যেহেতু চাপ কম পড়াশোনার, একাডেমিক পড়াশোনার চাপ কম, তো তোমরা এখন কিন্তু কম্পিউটার সেকশানে কোনো একটা জায়গায় ভর্তি হয়ে বেসিক কম্পিউটারটাকে কিন্তু শিখে সেখান থেকে একটা সার্টিফিকেট কিন্তু তোমাদের লাইফের জন্য তোমরা অর্জন করে রাখতেই পারো। সে সিআইটি হোক, ডিআইটি হোক, অর্থাৎ IT ডিপার্টমেন্টের যে কোনো। তো কম্পিউটার অ্যাপ্লিকেশান এখন এত কিছুর প্রয়োজন নেই, বাট বেসিক কম্পিউটারটা শিখে একটা ছ মাস বা এক বছরের একটা কোর্সের সার্টিফিকেট থাকলেই কিন্তু সমস্ত চাকরির পরীক্ষায় সেটা কিন্তু গ্রহণযোগ্য। তারপর তোমাদেরকে একটু বলি, যারা কি কে কি নিয়ে পড়বে, কি নিয়ে ভাবছো, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমিও শুনবো। তো দেখো, যারা ভাবছো যে সায়েন্স নিয়ে পড়বে তাদেরকে আগেই বলে রাখি, বাবা মাদের প্রেশারকৃত সায়েন্স তোমরা নিও না। যদি তোমার ইচ্ছা থাকে তবেই তুমি সায়েন্স নাও, নতুবা সাবজেক্টটা নিয়ে শেষে বিপদে পড়ে যাবে, শেষে বছরের শেষে গিয়ে টানতে পারবে না, সেটা কিন্তু খুবই খারাপ হবে তোমার জন্য। তাই আমি তোমাদেরকে বলবো যে যে স্ট্রিমেই পড়তে চাও না কেন, আগে দেখো যে ওই স্ট্রিমে তোমার ভালোবাসা আছে কি না, ওই সাবজেক্টের প্রতি তোমার ডেপথ আছে কি না, যদি তোমার মনে হয় তবেই তুমি নাও। তার কারণ দুটো বছর তোমাকে কাটাতে হবে, যে জিনিস কারোর ভালো লাগে না সেটা নিয়ে কিন্তু অনেকটা সময় কাটানোও কিন্তু সম্ভব না। তাই যে যাই নেবে না কেন তারা কিন্তু ভেবে চিনতে তারপর নিও। এবার তোমাদেরকে বলি যে তোমরা এই যে এখন যে টাইমটা তোমরা ফ্রি পাচ্ছ সেই টাইমে তোমরা কি করবে। তোমাদের যদি কোনো মনে হয় যে আমি যে এতদিন ধরে আমার কোনো সুপ্ত একটা ইচ্ছা ছিল, অর্থাৎ আমার ড্রয়িং ক্লাস বলো, আবৃত্তি বলো, বা বিভিন্ন রকমের ডান্সিং বলো, এই জিনিসগুলো থেকে তোমরা এতদিন বিরত ছিলে। আমি জানি সবার লাইফে একটা না একটা কিছু ইচ্ছা থেকেই যায়। তো আমি বলবো এখন তোমরা ঘুম, খাওয়া দাওয়া, বেড়ানো এগুলো বাদ দিয়ে যেটুকু সময় পাচ্ছ সেটুকু সময়ে তোমাদের যে পছন্দের যে জিনিস সেই জিনিসগুলো করো। তাহলে আমি মনে করব তোমাদের যথেষ্ট মাইন্ড ফ্রেশ থাকবে। অনেকে আছে ফুল গাছ লাগাতে ভালোবাসে, তোমরা সেগুলোই করো না। এইটুকু সময়ে গাছেদের সাথে থাকো, বাড়িতে যদি কোনো পেট থাকে সেই পোষা পোষ্য প্রাণীদের সাথে থাকো, সময় কাটাও, মন অনেক ভালো থাকবে। তার কারণ আমি তোমাদেরকে একটু বলে রাখি, যারা সায়েন্স নিয়ে পড়বে ভাবছে তাদের কিন্তু মার্চ মাসের মধ্যেই কিন্তু আবার পড়া শুরু হয়ে যাবে, আবার প্রেশার চলে আসবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির। তো সেই সমস্ত প্রেশার থেকে রিলিফ পাওয়ার জন্য এই পনেরোটা দিন একটু রিল্যাক্স হও না, নিজেদের মতো করে থাকো না, যেটা মনে হয় সেটা করো, বাট সময়টাকে কিন্তু অপচয় করো না। সঠিকভাবে সময়টাকে কিন্তু তোমরা ইউটিলাইজ করার চেষ্টা করো, তাতে কি হবে তোমাদের মন মানসিকতাও কিন্তু ভালো থাকবে। আর তোমরা তোমাদের সামনের যে পথ আসতে চলেছে সেটা সুগম হবে, দুর্গম হয়ে দাঁড়াবে না তোমাদের সামনে। আর এখন তুমি যদি অভ্যাসটাকে পরিবর্তন করে ফেলো, খারাপ করে ফেলো এই পনেরো দিনে, তাহলে পরবর্তী সময়টা তোমাকে কিন্তু ভোগাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে এই যে মাধ্যমিক পরবর্তী যে সময় তোমরা পাচ্ছ এক মাস বা পনেরো কুড়ি দিন, এই সময়টাকে তোমরা সঠিকভাবে ইউটিলাইজ করো, সঠিক অভ্যাস ঠিকঠাক করো, বদ অভ্যাসের দিকে একদম নজর দিও না, তাতে কিন্তু পরবর্তী যে সময়গুলো সেখানে তোমাকে কিন্তু অনেকটাই পিছিয়ে দেবে। তাই তোমরা সঠিক অভ্যাস করো, বদ অভ্যাসকে ত্যাগ করো, সঠিকভাবে সময়কে ইউটিলাইজ করো, নিজের মতো যতটা পছন্দের জিনিস সেগুলোকে করার চেষ্টা করো। যে যত মানে যেগুলো এতদিন তোমরা করতে পারোনি মা বাবাদের চাপে, পরীক্ষার চাপে, সেগুলোকে তোমরা এখন করো। বাড়িতে বসে মজা করো, আনন্দ করো, তার কারণ তোমাদের আনন্দের দিন কিন্তু আবার শেষ হয়ে আসবে। তার কারণ কিছুদিন বাদেই তোমাদের কিন্তু আবার পড়া শুরু হয়ে যাবে। তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো যে তোমরা কোন কোন স্ট্রিমে কে কী নিয়ে পড়তে চাও, তার উপর ডিপেন্ড করে আমরা তোমাদেরকে এক্স্যাক্ট একটা আইডিয়া দিয়ে দেবো যে কী সাবজেক্ট নিলে কীভাবে পড়তে হয়, কত রকমভাবে পড়তে হবে, কত ঘন্টা পড়তে হবে, তার একটা নির্দেশিকা কিন্তু তোমাদের আমরা দিয়ে দেবো। তো চলো, ভালো থাকো সবাই, ভালো করে কাটাও। মাধ্যমিক হয়ে গেছে, আর কি, আর কদিন বাদের থেকে আবার কিন্তু শুরু হয়ে যাবে পড়া। তো যাই হোক, ভালোভাবে থাকো, ভালোভাবে সবাইকে রাখো, গুরুজনদের সবসময় তোমরা সম্মান করবে, তবেই তোমাদের কিন্তু যে চরম শিখরে যে সেখানে তোমরা পৌঁছাতে পারবে। তো কথা না বলে আজকের ভিডিও শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো মোটিভেশানে, নতুন কোনো পড়াশোনায়, নতুন আঙ্গিকে তৈরি করা কোনো ভিডিওতে। যদি চ্যানেলটিতে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।